তো গাইস ফাইনালি আবার আয়া বললাম নতুন একটা Vlog video নিয়ে। আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে আলাদা ধরনের Vlog video, যেহেতু আজকে আমরা আছি ধুবড়ি শপিং মল হয়েছে নতুন একটা শপিং মল। তো গাইস শপিং মলটার নাম হলো স্মার্ট বাজার। শপিং মলটার লোকেশন হলো তোমার ধুবড়ি মেলাঘাট, মেলাঘাটের একদম সামনেই শপিং মল হয়েছে নতুন, খুবই বড় একটা শপিং মল। যেহেতু আমরা বহুত শপিং মল দিছি, এই শপিং মলের মতো এত বড় শপিং মল দেখি নাই আর কি। যে কোনো বস্তু লাগে আপনার, এভরিথিং বস্তু, এই সাপ সাবান চাল ডাল, এমনকি কাঁচা সবজিও পাবেন আপনারা। পুরো ভিডিওটা দেখতে থাকেন, আপনাদের ফুল ভিডিও দেখাইতেছি প্রসেস কী কী পাবেন এই শপিং মলে। আর শপিং মলটা খুবই মজার করে যেহেতু বানাইছে, এই যে আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠে এখন যাবো উপরে, উপরতলায় তোমাদের দেখানোর চেষ্টা করবো আর কি ভিউটা, ওভার ভিউ। যেহেতু রাতের 10টা বাজে, এখনও মানুষ হুলস্থুল মানুষ, তাও কীরকম মানুষ শপিং করতেছে এই জায়গায়। এই জায়গার মধ্যে এই যে চালের বস্তা, আটার বস্তা, গমের বস্তা সব কিছু আছে। যেহেতু তোমরা এই জায়গাটার মধ্যে কোনো দিন আহ নাই, যে নতুন হয়েছে শপিং মলটা, যদি না আয়া থাকো একবার হইলেও আয়া শপিং মলটা চেক করে যায়। ওই যে আম, তারপরে তোমার কলা, তারপরে আনারস, মানে কাঁচা সবজি বলতে কি সবজি ফলমূল যা লাগে, এই যে রসুন, বিলাতি নাই, আদা, পেঁয়াজ, মানে এভরিথিং বস্তু আছে আর কি। তোমার যে কোনো বস্তু লাগে আর কি, সব কিছু তুমি এই শপিং মলে পাবা। তোমার যতটুকু বস্তুর দরকার এমন কোনো বস্তু নাই যে এই শপিং মলে নাই আর কি। যেহেতু এই যে চাল, মানে নানান ধরনের চাল, এই যে একটা 89 করে আর একটা আছে 57 দাম কিলো আর কি। এটা তো দেখো তোমরা দেখতে থাকো এইভাবে, তোমার পুরা প্রসেসটা দেখাই দিতেছি ফুল এই শপিং মলে আর কি কী কী আছে। তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা ফুল দেখতেই থাকো। আর একটা তোমার কথা হলো, এই শপিং মলে বর্তমান 58% ডিসকাউন্ট চলতেছে যে কোনো বস্তুর মধ্যে 58%। 100 টাকার যদি বস্তু নাও তোমার মোটামুটি, যেহেতু 58% ডিসকাউন্ট চলতেছে, মানুষের ভিড়টা অল্প বেশি হবই। তার 58%। এই যে কোকো কোলা, তারপরে স্প্রাইট, মানে এই জায়গায় খালি ঠান্ডার বস্তু, তোমার যে কোনো বস্তু লাগে ঠান্ডার। দেখতে থাকো, তোমার আমি দেখাই দিতে সব পুরো বস্তু। এই যে একটা কোকো কোলা থামস আপ হাতে নিছে, কিন্তু ও নিব না আর কি, দেখার জন্য হাতে নিছে, যেহেতু ও পকেটে পয়সা নাই ও নিব না আর কি, দেখে টেকে এখন থুয়ে দিব। তো গাছ এই যে ও থুয়ে দিল বোতলটা, এখন কারণ নেওয়ার মতো কোনো ই নাই, ক্যাপাসিটি নাই, নিয়ে আমরা কী করবো এত বড় একটা কোকো কোলা। তো যাই হোক, তোমরা এই যে দেখো থামস আপ মানস আপ এভরিথিং ঠান্ডার বস্তু এই জায়গায়। এই যে তোমার দেখো মেলা ধরনের বস্তু আছে, তোমার স্টিন, কোকো কোলা, মানে আর কি ঠান্ডার বস্তু যা যা লাগে সব কিছু আছে। তো দেখার পরে আমরা যাবার তখন দেখতে দেখতে আমরা মোটামুটি গেতাইছি, আমি নিচতলায় যাবো। ওই যে আমার পিছনে দুজন ছাপড়ি আছে, জানি না এরা কেরা, কেরা আঙ্গুর পিছনে পিছনে আইলো, যেহেতু পিছনে পিছনে আইয়া আবার আগে গেছে। হ্যাঁ, আগে এই যে দুইটা চিংড়ি মানুষ গেতাইছে, আমরা চিংড়ি মানুষের পেলে না চাইয়া থাকি আর কি। আমরা ডাইরেক্ট যাবো এখন নিচতলায় কাপড় দেখাবার নিকে তোমাদের। কাপড়ের যেহেতু শপিং মলটা অ্যাকচুয়ালি কাপড়ের জন্যেই বেস্ট। এই যে সার্ফ সাবান, মানে তোমার কি লাগে আর কি, এটা এই জায়গায় সব কিছু আছে। তোমরা পুরা দেখতে থাকো ভিউটা। আর ফুল ভিডিওটা দেখলে তোমরা বুঝবা এই শপিং মলের কত পার্সেন্ট ডিসকাউন্ট, কোন শপিং মলটার নাম কি, শপিং মলে সব কিছু আর কি বুঝবা। এই যে একজনে মানে মোটামুটি ধরো এই যে কাপড় চোপড়, এই যে পোলাহানের পুতুল খেলাই না, পুতুল কোনার দাম দেখো তোমার 299 টাকা, নিচেরটা আছে 299। মানে যেহেতু পোলাহানের খেলাই না বস্তু, এনা বস্তুর দামটা অল্প কমই থাকে, এগুলা বড়ও আছে ছোটও আছে। তো এই যে এই জায়গায় আমরা এখন ফুললি আর কি যা তোমার দেখানোর চেষ্টা করবো, কাপড় চোপড় যা লাগে এভরিথিং বস্তু আছে। আর ধুবড়ির মধ্যে তোমার হাইয়েস্ট বড় শপিং মল আমার দেখার মতো এটাই। আরও 3-4টা শপিং মল আছে, কিন্তু এটার মতো জিনিসপাতিও নাই, এত বড়ও নাই আর কি। তোমার যেহেতু শপিং মলটা নতুন, তোমরা একবার হইলেও এই শপিং মলে আসার চেষ্টা করো। আর শপিং মলে আইয়া একবার হইলেও দেখে যায় শপিং মলটা কিরম ভাল লাগে আর কি। তোমরা আইলে সেন্টার পাবা, এমনি ভিডিওতে তোমার পুরা প্রপার ফিল্ডে নেওয়া হওয়া না, যেরকম ফিল আর কি এই শপিং মলটার ভিতরে ঢোকার পরে তোমরা এই শপিং মলে আইলেশন পুরা ফিল্ডটা পাবা। যেহেতু মানে এই যে এটা হইলো তোমার কাপড়ের নিচের তলা এটা আর কি, এই তলা খালি অনলি কাপড়, লেডিস লেডিস মানে পোলাহান বাচ্চা বাচ্চা যা লাগে আর কি সব ধরনের কাপড় আছে। এই যে দেখো পুরা কাপড়ের দেখানোর চেষ্টা করি আর কি, দেখতেই থাকো তোমরা ভিডিওটা। দেখতে দেখতে আমরা এই যে তোমার এখন একটা বস্তু দেখাবো, এই যে আয়না, এই জায়গায় খুঁটির মধ্যে গ্লাস লাগাই দিছে, যেহেতু আমরা ভিডিও Vlog video করতেছি এই গ্লাসের মধ্যে দেখা যায় সব কিছু। ওই যে একজন খাড়াই রয়েছে, ওটা হলো তোমার পুতুল, কিন্তু আমরা এর হাতে পুরো হ্যান্ডশেক ট্যান্ডশেক করবো, যেহেতু আমরা মানে পুতুল টুতুল খুব ভালো লাগে আর কি, এই জন্যে তোমার কাপড় চোপড় পিন দিয়ে থুয়ে দিছে, মানে ডিসপ্লে করার জন্য দিয়ে থুইছে আর কি এই বস্তুটা। তো যেহেতু এই যে ওর মানে চুলের একটা হেয়ার স্টাইল নিতেছে পোস্ট, চুল মাথায় নাই কিন্তু তাও একটা পোস্ট নিল, যেহেতু চিংড়ি টিংড়ি বহুত আছে দেখে নিয়ে ও খুশি হয়ে গেছে। খুশি হওয়ার পরে এই যে স্মার্ট বাজার লেখা আছে ওই জায়গায়, এই যে মাইগা মাসের ধরো চিংড়ি মাছের বস্তু এই জায়গাটা হইতেছে তোমার, এটা এখন কি কয় আমি জানি না, যেহেতু আমি ওগুলা বস্তু কিনি নাই। এটা হলো চিংড়ি লেডিসের ড্রেস আর কি, ওই যে ও দেখে খুশি হয়ে গেছে, যেহেতু লেডিসের ড্রেস নিব না, ওন দিয়েই ঘুরতেছি লেডিসের ড্রেসের বগল দিয়া মাসে আঙ্গুরে দেখে খালি আসতেছে। তা আসুক গা, ওটা নিয়ে কোনো বড় কথা না, যেহেতু আমরা Vlog video বানাইতেছি। ওই যে ফুচি বাইরে বাইরে দেখতেছে কোন কাপড় কোনে কি দাম রেটটা, এখন ও মোবাইলটা হাতে নিয়ে এটুকু দেখাবো আর কি। এই যে ফুললি আমি এখন একটা ডিসপ্লে করবো, এই যে এই পুতুলটার হাতে একটা হ্যান্ডশেক করা লাগবো, মাইসে দেখে তো আঙ্গুরে পুরাই আসতেছে, ভাবতেছে যে এটা সাফরি কোন থেকে আইছে। তো সাফরি এই যে হ্যান্ডশেক করলাম, কিন্তু আমার শরম করলো দেখে আমি ফুললি ভালোভাবে কোলাকুলি করা হলাম না, যেহেতু মানে ওভার মানুষ শপিং মলের ভিতরে, যার জন্য আমি পুরা প্রপার মানে হ্যান্ডশেক ট্যান্ডশেক এই যে একটু চুলের মধ্যে হাত দিয়ে চুল টুল ঠিক করে নিলাম, যেহেতু চিংড়ি মানুষ টানুষ বহুত আছে। এই যে মোষটা একটু ঘুরিয়ে নিলাম, মোষটা ঘুরে টুরে নিয়ে মানে এই যে পিছনে থেকে ভিডিও করতেছি আর কি। ভিডিওটা করার পরে এখন আমরা <clears throat> মোটামুটি তোমার যাবো ওই যে পুতুলের হাতে ফটো উঠবা, ফুললি ভিউ দেখো, ফটো সটো ওঠার জন্য জায়গা টাকা বহুত আছে, উপরে নিচে মানে মোটামুটি শপিং মলে ফটো। এই যে দেখো চিংড়ি হাতে হ্যান্ডশেক করলাম, একজনের দেখে তো পুরা পুরা আসতেছে, যেহেতু আমরা গেছি চরে থেকে, মানুষ তো ভাবে যারা পাগল জীবনে শপিং মলে আহে নাই আর কি। তো এইভাবে যেহেতু কইতে কইতে আমরা মোটামুটি মানুষ কইতেছে কই আমরা একদার করে আইসি, এই যে বেটা ছায়া রয়েছে কুতকুতি আমার মিহি, কিন্তু ওই যে চিংড়ি একটা ঘুরে ফেলে খাড়াই রয়েছে। যেহেতু শপিং মলটা নতুন, তার মধ্যে এখন এই যে দেখো দেখো কি সুন্দর করে সাজায় থুয়ে দিছে এই জায়গার মধ্যে। সাজায় থাওয়ার পরে আমি একটু বগল দিয়ে ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করি কারণ মানুষ ছায়া থাকে ওই জন্য। এই যে এটা হলো আমার ফ্যামিলি, ফ্যামিলির মধ্যে আমরা এলাম মোটামুটি চারজন, চারজন দুইজন পোলাহান আর আমরা ঘরে বাইরে দুইজন। এই জায়গায় দুই একটা ফটো শ্যুট টুট করে তারপরে মোটামুটি যে পোস্ট নিলাম একটা উল্টা মিহি সিধা মিহি পোস্ট নিয়ে এই যে নাইরা চারিজনই নাইরা খাড়া করাইতেছে। মাথায় চুল দিলে অবশ্য ভালো লাগতো, কিন্তু যেহেতু চুলটা দেয় নাই তার জন্য এখন আমরা মানে ফটো সটো ভালো করে মারলাম। মারা টারার পরে এই যে দেখাই দিলাম, এরা চারজন খাড়াই রয়েছে, দুইজন পোলাহান দুইজন মানে জামাই বই আর কি। এই দুইজনে খাড়াই রয়েছে। আগে বগলে থেকে যায় এই যে ডাইরেক্ট স্যান্ডেল সামনে থুয়ে দিছে, স্যান্ডেলটা হাতে একটু দেখলাম, কিন্তু নিমু না যেহেতু চিংড়ি মাছের স্যান্ডেলের না, দামটামও দেখলাম, দেখে টেখে নয়া মানে পছন্দ হইলো না। আর চিংড়ি মানুষের জন্য নিমু করার জন্যে, যেহেতু চিংড়ি মানুষ নাই আর কি বর্তমান। তো এইভাবে ঘুরতে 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 আমরা মোটামুটি লাহে লাহে গিয়ে ক্যাশ কাউন্টারে মিহি, যেহেতু আমরা কিছু কিনি নাই তাও আর কি ক্যাশ কাউন্টারে মিহি যাওয়ার জন্যে মানে রেডি আছি যে আমরা না কিনলেও ক্যাশ কাউন্টারের ওই জায়গা দিয়ে বাড়া লাগবো। যেহেতু এই যে আমরা বাড়াইলাম এখন ক্যাশ কাউন্টারে থেকে, এটা হইলো ক্যাশ কাউন্টার। আমরা যেহেতু আগে যাওয়ার টাইমে একটা খরচ এই জায়গা থেকে গেছিলাম ঠোঙ্গা আর কি, ওই ঠোঙ্গাটা নিলাম। নেওয়ার পরে এখন এই যে আমরা লাহে লাহে বাইরে বাড়াইতেছি শপিং মলে থেকে। যেহেতু আমরা কোনো কিছু কিনি নাই, না কিনলেও আমাদের কোনো আশা বাসা নাই কেনার, আমরা কেনার জন্য ঢুকি নাই, আমরা ঢুকছি এই জায়গায় একটা ভিডিও বানাবার নিয়ে। যেহেতু এই যে পিছনে স্মার্ট বাজার লেখা আছে, গাড়ি একজন রাস্তা দিয়ে ডাইরেক্ট পাতাল করে গাড়িটা থুয়ে দিছে রাস্তার মধ্যে। আর তারপর না আমরা সুবিধা মতো আইলাম। এই যে দেখো তোমার বলে দেখাই দেয় এই স্মার্ট বাজার, বাজারে আর কি খুবই শপিং মলটা বড়িয়া লাগছে। হ্যাঁ, যেহেতু নতুন শপিং মল ভালো হওয়ারই কথা, তার মধ্যে ওরা ওভার ভালো। ধুবড়িতে 3-4টা শপিং মল আছে, 3-4টার মধ্যে আর কি আমি যেটা দেখলাম বেস্ট, এটা নতুন খুলছে, বেস্ট হওয়ারই কথা। কারণ নতুন নতুন খুললে একটু বেস্ট না হলে তো মানুষ ই করবো না। যেহেতু শপিং মলটায় 2 দিনের জন্য 70% ডিসকাউন্ট আছিল, এই 2 দিনে মাল শেষ করে দিছিল বেচা কিনা। ফেরা মোটামুটি তোমার আমরা এখানে যে শপিং মল থেকে বাড়াইলাম, বাড়ানোর পরে কিছু কিনি নাই অবশ্য, এমনি ঢুকছি ভিডিও বানাবার নিকে, ভিডিও সিডিও বানাইলাম। বানাই টানাই এখন আমরা লাহে লাহে বাড়ি মিহি গাড়া ধরলাম, গাড়া ছাড়া ধরে তার মানে এখন যাবো। যেহেতু আমার কোনো পয়সা পাতি কিছু নাই পকেটে, আমরা ভিডিও বানানোর জন্য ঢুকছিলাম, কিছু কিনি নাই, তার জন্যে ওরা দোকানদার অল্প খারাপ পাইছে, পাইলেও কোনো কিছু করার নাই। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। আর যদি ফুল ভিডিওটা না দেখে থাকো দেখো কালকে যায়। টাটা, গুড বাই হয়ে।